Good morning, Purba's লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন আর আপনাদের সবার পুজো খুব ভালো কেটেছে কাল। আমাদেরও কাল খুব ভালো কেটেছে। আর সব থেকে বেশি ভালো লেগেছে মায়ের মন্দিরে গিয়ে কালকে। এত লোকজন, এত সুন্দর পুজো হচ্ছে, কিন্তু এই প্রথম দেখলাম যে ওরা মায়ের মূর্তি মানে ছবি তুলতে দিচ্ছে না, এই প্রথম দেখলাম। যাই হোক, কালকে অনেক ওখানে বন্ধু বান্ধবের সঙ্গেও দেখা হলো, সেটাও একটা ব্যাপার, খুবই ভালো লেগেছে। প্যান্ডেল ঘুরে এসেছি, আমাদের প্যান্ডেলের ঠাকুর খুব সুন্দর হয়েছে, মায়ের মুখখানা খুব সুন্দর হয়েছে এবারে। যাই হোক, এই সমস্ত করে টোরে তো বাড়ি ফিরলাম। তো কি বলে, আমার ছেলেকে ফোন করেছিলাম সকালবেলায়, তারা এখন রান্নাবান্নায় ব্যস্ত। বলে যে কি বললো কি ভাত ডাল জিরা আলু ডিম ভাজা এইসব তাদের এখন রান্না হচ্ছে, তারা খুব আনন্দে রয়েছে, হই হই চলছে। হ্যাঁ ভালো। তো আর আমরা একটুখানি বেরোবো আজকে, তো বলছি আপনাদের পরে পরে সব। তো চলুন, হ্যাঁ একটু রান্না বান্নাটা আজকে তাড়াতাড়ি সারবো। তো চলুন আপনারা সঙ্গে থাকুন দেখতে। বরের আজকে দই কাতলা খাওয়ার খুব ইচ্ছা হয়েছে, সকালবেলায় উঠেই বলছে দই কাতলা বানাবে। তা আমি বলি যে দই তো নেই, যেটুকু আছে তাতে হবে না। তা বলে যে আমি এনে দিচ্ছি, তাই সেই জন্যে আরও বেরিয়েছে। তা সে আজকে দই কাতলা বানিয়ে দিতে হবে তাকে। বলছে চটপট চটপট যা হোক একটু কিছু রান্না করে ফেলো, করে খেয়ে দে বিশ্রাম নিয়ে চলো বেরোবো। আমি আচ্ছা ঠিক আছে। তাই এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, এই যে দেখুন এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর দেখি আনাজপাতি কাটছি, কি কি রান্না হয় না হয় দেখছি। কি কি রান্না করব, কলমি শাক ভাজা করব, এখানে হচ্ছে ফুলকপি আর আলু দিয়ে তরকারি হবে, আর উচ্ছে সেদ্ধ, আর এই যে একটা পাঁচমিশালি একটা সবজি করব, আর মুসুর ডাল হবে। আর দই কাতলা ডাক্তার সাহেব এক্ষুনি ফোন করলো, বললো যে আমি ল্যাবে আছি, কাজকর্ম শেষ করে বাড়ি যাওয়ার পথে দই নিয়ে যাব, তুমি সব রেডি করে রেখো, আমি গেলে পরে দই কাতলাটা করে ফেলো। ব্যাস। আর ভাত তো বসিয়ে দিয়ে এসেছি। ও আর এখানে এই যে মশলাটা পেস্ট করব বলে রেডি করে রেখেছি। এই যে দেখুন ফুলকপির তরকারি করেছি, আর এইটা একটা পাঁচমিশালি তরকারি করেছি, আর এই যে কলমি শাক ভাজা, এখানে হচ্ছে মুসুর ডাল, আর হচ্ছে এই যে দই কাতলা। ব্যাস, এবার চলুন আমরা খাওয়া দাওয়া সেরে নিই, পরে কথা হবে আপনাদের। তো বাজে এখন হচ্ছে সাড়ে পাঁচটা, আমরা যাচ্ছি একটুখানি আমাদের মামার বাড়িতে, মানে ডাক্তার সাহেবের মামার বাড়িতে। তো বহু বছর হলো যাইনি। তো ওখানে গতকাল কালী পুজো হয়ে গেছে, গ্রামের বাড়িতে কালী পুজো হয় তো, তো সেখানে ডাক্তার সাহেব প্রতি বছরই যান, তো এবছর অ্যাটেন্ড করতে পারেনি। তো ওখানে সব আমাদের আত্মীয় স্বজনরা এসেছে আর কি, তাদের সঙ্গে একটু দেখাও হবে, সেই জন্যেই যাচ্ছি। আমি আর ডাক্তার সাহেব দুজনেই যাচ্ছি, আমরা গাড়িতেই যাচ্ছি। তো চলুন তাহলে ওখানে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আর এই যে এই ড্রেসটা করেছি, এই যে এই শাড়িটা পরে নিয়েছি, এই ড্রেসটা করেছি। তো চলুন আপনারাও সঙ্গে চলুন, বাকি কথা ওখানে গিয়ে হবে। খুব তাড়াহুড়োয় রয়েছি, ড্রাইভার এসে গেছে, আমরা বেরিয়ে পড়ি।
আমার না বলে।
দেখিয়ে দিই, এই যে এইখানে মায়ের পুজো হয়েছে। এই আমরা আসার একটু আগেই ভাসান দিতে নিয়ে গেল। ওই যে ওইখানে মায়ের নামে প্রদীপ জ্বলছে এখনো, সারা রাত জ্বলবে ওটা। এই যে এইখানে পুজো হয়েছে। খুব মিস করে গেলাম, আর একটু আগে যদি আসতাম তাহলে এখানে সিঁদুর খেলা হয়েছে, তারপরে মানে মায়ের ভাসান গেল, দেখতে যেতে পারতাম। রাস্তায় জ্যামে আটকে গেছি, কি করব, আসতে পারিনি। সবাই ওই জন্য হই হই করছে, বলে আর একটু আগে এলে ভালো হতো। এই যে দেখুন, ওই যে মামার বাড়ি, ওই যে। চলুন, বহু বছর বাদে আমি এলাম মামার বাড়িতে। এখন সব বদলে গেছে। আমি বিয়ের পর পর এসেছিলাম, আর না বিয়ের পর পর আসিনি, যিশুর পৈতের সময় বোধহয় এসেছিলাম, ঠিক মনে নেই আমার। আমি একবারই এসেছিলাম, তো ওই জন্য আমি এখন আর কিছু চিনতে পারছি না। চলুন দেখি ভেতরে যাই। ডাক্তার সাহেব দৌড়ে ঢুকে গেছে সবার আগে, দেখি যাই চলুন।
এখানে ছোটো মাসি আর বড় মাসি ওখানে বসে রয়েছেন।
বড় মাসি ওখানে একটা আছে, হ্যাঁ।
আর এইটা দেখছেন না, এটা হচ্ছে আমাদের সেই পুরোনো দিনের মামা বাড়ি, পুরোনো বাস্তু মামা বাড়ি।
হ্যাঁ। পুরনো বাস্তু, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা যখন ছোট, একেবারে ছোট, এই সাইজে ছিলাম, এই সাইজ আর কি, একবার এইটুকু সাইজ ছিলাম, তখন আমরা এখানে আসতাম।
হ্যাঁ, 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 হ্যাঁ। তখন এই এদিকটা মাটির বাড়ি ছিল পুরো।
এদিকটা পুরো মাটির বাড়ি ছিল, এখন এটা মামারা ভেঙে এটা পাকা বাড়ি করেছে, সুন্দর করেছে বাড়িটা, খুব ভালো লাগলো আমার।
মাটির বাড়ি ছিল, দোতলা ছিল। দোতলা, হ্যাঁ, হ্যাঁ।
বাথরুম ফাথরুমকে দেখে এলাম, খুব সুন্দর করেছে, মা বাবার আশীর্বাদ।
<chuckles> হ্যাঁ।
বা আমার দিদা ছিলেন একদম ভীষণ সুন্দরী এবং ভীষণ মুখেতে হাসি যাকে বলে, মানে এই হাসি আর কেউ পাওয়া যাবে না, মানে কোটি টাকা দিলেও ওই হাসি পাওয়া যাবে না।
হ্যাঁ। না, না, না।
পান খেতেন, পানের কষ ঝরতো আর হাসতেন উনি, বাবারে আমার ভীমু এসেছে, আমার রেখা এসেছে, আমার অজু, আমার খুকু, এই যে নামগুলো ধরে ধরে উচ্চারণ করতেছে, সেইগুলোতে মনে হচ্ছে যেন মধু ঝরে পড়ছে মুখ থেকে।
হ্যাঁ। হ্যাঁ, রেখাকে খুব ভালোবাসত। হুম। রে রেখা শুধু নয়, রে রেখা তার জামাই যে বরকে পরিতোষ দাদাবাবুকে খুব
আজকে সে মাসিরাও সেই একই, হ্যাঁ হ্যাঁ সেই তার বর তো প্রচণ্ডভাবে ভালোবাসতো
বলো মিনু মাসি
ভালোবাসতেন।
এবং এত সুন্দর গলা রেখেছে, পুরো নন্দ মানে
এই বয়সেও যে এত সুন্দর গলা রেখেছে, মানে আমরাও
তার তার
আমাদের সেই সন্ধ্যা আর
বোধহয় পারবো না ওই বয়সে গিয়ে,
পরিতোষ দাদাবাবুকে খুব ভালোবাসতেন।
কি, তখন আমার দিদা দিদিমা বলতো সন্ধ্যা মুখার্জি আর কি,
এত সুন্দর গলা।
হ্যাঁ।
সন্ধ্যার গলা ধরে রেখেছে। আচ্ছা সে হলো, এই যে উঠানটা দেখছেন, এই উঠান চারদিক থেকে মাটির বাড়ির দেওয়াল, দালান দালান ছিল এটা, আর মাঝখানটা খাওয়া দাওয়া হতো সব।
হ্যাঁ। হ্যাঁ।
আর এখানটা এই উঠানে সব গান বাজনা হতো আগে, আমার বাবা টাবা সব, আমার মামারা আরও সব ছিলেন, যারা অনেকে আজকে নেই তারা, সেটা খুবই দুঃখের।
হ্যাঁ।
এসে গেছে, কিন্তু তখন ইলেকট্রিক লাইট ছিল না, তখন এখানে ডি লাইট ছিল আর কি, ওই পাম্প লাইট, পাম্প লাইট ছিল আর কি।
ছিল না। হ্যাঁ, হ্যাঁ।
ওই পাম্প লাইট জ্বেলে দিয়ে সব বসতাম আমরা, গান বাজনা হতো, তারপর লাস্টে খাওয়া দাওয়া হতো। শেষকালে খাওয়া দাওয়া করে সব যে যার বা শোয়াশুয়ি হতো। মা বাড়ি ছিল,
দিদি দিদি গান করতো, মাসে মাসে পাঁচ টাকা নিত।
মাসি গান করতো আগে, তার তখন সন্ধ্যার মতো গলা ছিল মাসি, অপূর্ব গান।
<chuckles>
আমার দিদিমা বেঁচে ছিল, দিদিমা বসতো, দিদিমা ছিল খুব গানের, খুব ভালোবাসতেন গান আমাদের, ভীষণ ভালোবাসতো গানের।
হ্যাঁ, দিদিমা, হ্যাঁ।
আর মামা টামা সবাই তো তবলচি ফবলচি সবাই ছিল,
দিদি দিদিমা একটু কালচারাল ছিল।
হ্যাঁ।
গানের কোনো অসুবিধা হতো না, তাদের সঙ্গতের কোনো অসুবিধা হতো না,
না।
হ্যাঁ।
সবাই বসে সঙ্গত করতো। তো একসঙ্গে আমি এসেছি অ্যাকচুয়ালি সেই দিনটাকে, সেই দিনের রোমন্থন করতে আর কি, এইটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ, জানি জানি তুমি অন্য প্রফেশন তুমি, হ্যাঁ, না না, কিন্তু দেখো তুমি মনটা তোমার কত ভালো হয়ে যায় বলো তো গানটায়।
না আমার আজকে ওটি ফটি ছিল, ওটি ফটি ছেড়ে দিয়ে আমি চলে এসেছি, ছুটে এসেছি। জানি না আমরা কোনো বিরাট সঙ্গীতজ্ঞ নই, গানও জানি না, কিছুই না, তবুও তবুও নিজেদের মধ্যে এই গানটা গাইলাম, সেটা যে মাসির সঙ্গে কথা বললাম, এই যে আমরা এত সুন্দর সবাই মিলে করলাম, হাসি খেলি করলাম, মনটা ফ্রেশ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় ছুরি কাঁচি নিয়ে কাজ করছো, তার মধ্যে একটু আলাদা করে বাঁচা।
এতে কি হবে? এতে আমাদের ব্লাড প্রেশার কমে যাবে, নানা রকম দুশ্চিন্তা চলে যাবে, স্নায়ুর যে নানা রকম দৌর্বল্য, স্নায়ুর কষ্ট চলে যাবে, আমরা আবার ফ্রি হয়ে কিছুদিন বাঁচতে পারবো।
হ্যাঁ, চলে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, ফ্রি হয়ে যাবে। হ্যাঁ,
এইটাই আমরা পাবো আর কি। এইসব অনুষ্ঠান, এইসব যে নিজেদের এই শেকড় বাকড়গুলো একটু মাঝে মাঝে আমাদের সবাইরই দেখে ঝেড়ে মুছে নেওয়া উচিত একটু।
হ্যাঁ,
আমার মনে হয় যখন যারা বেঁচে টেচে আছেন আমাদের সিনিয়ররা যারা, এই যেমন মাসিরা সবাই আছেন এখন, মেসোরা চলে গেছেন, তো এটা আমার মনে হয় এইরকম পুরনো এতে এসে নিজেদের যে পুরনো দিনগুলো,
এখনো।
হুম
পুরনো কৈশোরের যে দিনগুলো ছিল, তারপর আমার মনে আছে এখানে পুকুরগুলো, একটা পুকুর বলে আস্ত থাকতো না, আমরা সারা পুকুর এপার ওপার করতাম, আমাদের দাঁড়িয়ে থেকে কাদা হয়ে যেত, আর পুকুরগুলো দই হয়ে যেত পুকুরগুলো।
না, গোপে গোপে কাদা হয়ে যেত।
মামারা মামারা ওই ছড়ি নিয়ে আমাদের খেলাতো, ছড়ি নিয়ে, আর খড়ের গাদা, যত খড়ের গাদা ছিল লেভেল করে দিত একদম।
হ্যাঁ।
ওই আম গাছ থেকে লাফ মারতাম খড়ের গাদায়, পুরো লেভেল হয়ে যেত একদম।
সেটা এইখানে?
যত ছিল নিতু মামা, হ্যাঁ ওই সব এখানে, এই তো এইদিকে ওদিকে, এই তো এইটুকুই তো,
ও আচ্ছা, আমি ভাবতাম সেই বুলু মামাদের বাড়ির সামনে যে
খামারে সব গাদা থাকে।
ওই একই সব খামার, এই তো মামা বাড়ি তো সবই, মায়ের মামা বাড়ি, আমাদের মামা বাড়ি সব একই সব,
বাড়িটা দেখিয়েছিলে সেইটা।
ওখানেও হ্যাঁ, পিসিমার বাড়ি আমাদের বাড়ি এক।
সব একই তো। ওখানে তো খড়ের গাদা ছিল প্রচুর, আর সে মামাদের সে পুরো রেলিং থাকতো, তাদের টালির চাল ছিল, টালি চাল উঠে আম গাছ থেকে আমরা উঠে গেলাম মারতাম ঝাঁপে করে, ওটাই ছিল মজা আমাদের।
এক। হ্যাঁ। হ্যাঁ।
আর তোমার তোমার ছোট মামা এখানে মাস্টারি করতো স্কুলে।
ছোটো মাস্টার করতো তালতলা স্কুলেতে, একবার সেই মাস্টার, হেডমাস্টার, সে কি নামটা তার ছিল, সে ঘুমা থেকে পড়ে গেছে, বিজয় মাস্টার, সে পড়ে গেছে, ছেলে ভাই বিজয় মাস্টার মরে গেছে, বিজয় রটি দিয়েছে, বিজয় মাস্টার মরে গেছে, সে ঘুমাচ্ছিল, ঘুমাতে ঘুমাতে পড়ে যায় আর কি নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিজয় বিজয় মাস্টার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রামের স্কুল অতটা সে হেঁটে আসতো, এসে একটু রেস্ট নিত আর কি, ঘুমিয়ে পড়তো।
তখন গ্রামের স্কুল তো এরকম ছিল, অত হেঁটে ছেলে আসতো, এসে তো ওখানে রেস্ট নিত, ঘুমিয়ে পড়তো সে বেচারা। যাই হোক, তখনকার দিনের যে আবহাওয়া পরিবেশ ছিল সত্যি মানে মনোরম ছিল পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বড় বড় গাছ ছিল পিছনের দিকে।
তখনকার দিনে এলে মন প্রাণ জুড়িয়ে যেত। এখন তো সব জায়গাতেই মানে ছড়িয়ে গেছে দূষণ,
হ্যাঁ
হ্যাঁ।
সব জায়গাতেই দূষণ, সব জায়গাতেই গাছপালা কেটে দিচ্ছে, ঘরদোর বাড়ছে, বিদ্যুতের খুঁটি পড়ছে, সব রকম হচ্ছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তবুও গ্রাম গ্রামই, আমাদের স্মৃতি স্মৃতি এখনও স্মৃতি আছে,
হ্যাঁ, একটু গ্রামে একটু ভালো লাগে। হ্যাঁ
হ্যাঁ।
আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন স্মৃতি নিয়ে বেঁচে থাকবো, এছাড়া কিছু তো নেই আমাদের মাসেরা।
হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ।
শহরের ওই মানে যন্ত্র ঘর ঘর জীবন ভালো লাগে না, পয়সার জন্য, রুটি রোজগারের জন্য
হ্যাঁ, সামনে আমরা চেষ্টা করবো আরেকটু ভালো করে আমাদের সময়টা আজকে যেমন আমাদের নষ্ট হয়েছে, এরকম হবে না, তাহলে আমাদের আরো অনেকটা।
কাটলো। হ্যাঁ হ্যাঁ, এর মানে কি একটু আগে থেকে এসে সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট।
হ্যাঁ, একটু প্রোগ্রাম।